বাবার বাড়িতে আসার সময় মনটা কিন্তু বেশ খুশি থাকে। ছুটি কাটিয়ে এবার হচ্ছে ঘরে ফেরার পালা। তো মেয়ে স্কুল শুরু হয়ে যাবে কাল থেকে, তো সেই জন্য আজ চলে যাব। আর সকাল থেকে প্রচুর বৃষ্টি, যাওয়ার সময় কিন্তু মনটা খুবই অস্থির। তো চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে এবং পাশে থাকবে। Hello my friends, welcome back to my channel. আবারও নতুন একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগত। অনেক দিন পর কিন্তু আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। মাঝে বেশ অনেক দিন আমি কোনো ব্লগ শেয়ার করিনি, কন্টিনিউ শর্ট তোমাদের সাথে শেয়ার করছি। তো তাই ভাবলাম কি না আজ একটা blog video share করাই যেতে পারে। তো দেখতে পাচ্ছ কাঁঠাল খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই যখন দেখছি বৃষ্টি, ভাবলাম কি না আজ একটু কাঁঠাল খাওয়া যেতেই পারে, অনেকগুলো কাঁঠাল পেকে আছে ঘরে। তো তারপর আমি কাঁঠাল একদম ভেঙে কাঁঠালগুলো নিয়ে মেয়েকে এখন ফার্স্ট খাইয়ে দেবো। আর এই সময় বলো তো আম, দুধ, কাঁঠাল, মুড়ি, চিড়ে, খই, ছাতু এগুলো দিয়ে খেতে খেতে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমি কিন্তু খেতে খুবই ভালোবাসি। তো চলো মেয়ের টিফিনটা কিন্তু রেডি করিয়ে নিয়েছি। বৃষ্টি দেখতে দেখতে মেয়েকে খাইয়ে দেবো। বলছিল যে মা এখানে বসিয়ে দাও আমাকে, এখানে বসে বসে নাকি খাবে। তো তারপর ওই যে প্রথমে বললাম যে আজ চলে যাব, তো মেয়েকে খাইয়ে দিয়ে, তো এখানে স্কুল থেকে কিছু ওয়ার্কশিট দিয়েছিল, এগুলি করা হয়নি, কালই বের করেছি। তো আজ যেহেতু চলে যাব, কাল আবার স্কুল আছে, তো সে কারণে ভাবলাম কি না আগে মানে হোমওয়ার্কটা করিয়ে নিই মেয়েকে, আবার যদি যেতে যেতে তো রাত হয়ে যাবে, যদি ঘরে গিয়ে না করে, ছোটো বাচ্চা তো, তো সেজন্য মেয়েকে আগে হোমওয়ার্কটা কমপ্লিট করিয়ে তারপর আমি ব্যাগটা গোছাতে বসলাম। ততক্ষণই কিন্তু বৃষ্টি থেমে প্রায় হালকা হালকা একটু রোদ দেখা যাচ্ছে। তো তেমন একটা রোদ নেই, আর গরম তো খুব ভালোই আছে। তো তারপর বিকেলের দিকে বেরিয়ে যাব। এখানে ব্যাগটাও আমার গোছানো হয়ে গেছে। ব্যাগ গোছাতে গোছাতেই মনে পড়েছে হঠাৎ করে, আসার সময় তো ভেবে এসেছিলাম যে যাওয়ার সময় এখান থেকে নিম পাতা নিয়ে যাব। তো তারপর মাকে বললাম যে মা কিছুটা নিম পাতা আমাকে এনে দাও, কারণ এগুলি নিয়ে যাচ্ছি মেয়েকে খাওয়াবো। আর মেয়ে তো খুব আনন্দ বসে গেছে, বলছে যে মাম্মা তুমি পারবে না, আমি পারবো। তো তারপর দেখো এই যে বেড়ালটা, এটা কিন্তু মানে আমার বিয়ের আগে অনেক আগের বেড়াল, আর মেয়ের সাথে এই 10-15 দিনে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। কীভাবে মারছে দেখো বেড়ালটাকে, কিন্তু তারপরেও ও উঠছে না। তো ওকে নিয়ে অনেক দিন কিন্তু খুব ভালোই মানে সময় কাটিয়েছে। তো আজ তো চলে যাবে, যাওয়ার সময় একটু দুষ্টুমি করে নিচ্ছে। এই তো দুপুর কাটিয়ে বিকেল হয়ে গেছে, এখন আমি রেডি হয়ে গেছি, মেয়েকে রেডি করাবো। কিন্তু মেয়েকে কিছুতেই রেডি করাতে পারছিলাম না, বলছে কি মাম্মা তুমি যাও, আমি যাব না, এ বলে খুব কান্নাকাটি করছিল। তারপরে মা মেয়ে দুজনে মিলে খুব জোর করে ওকে রেডি করিয়েছি। আর এখানে যে আমি ঠাম্মিকে দেখেছি প্রণাম করেছি, মেয়ে তো খুব অখুশি না ও প্রণাম করবে। তারপর ফাইনালি ঠাম্মি পা বের করে দিল, প্রণাম করেছে, খুব খুশি। তো এখন tata bye bye বলে সবার সাথে একটু স্মৃতি নিয়ে চলে যাব রুমে।
তো খুব খারাপ লাগছে, অনেক দিন সময় কাটিয়েছি আর রেডি হয়ে যেতেই ইচ্ছে করছিল না, বাবার বাড়ি বলে কথা আর কি। আর সবাই তো খুব মিস করছে মেয়েকে। আজ মাও খুব কান্নাকাটি করছিল যখন আমি চলে এসেছি, সবাই খুব মিস করছিল যে মা ঠাম্মি সবাই ফোনে কথা বলছিল, বলছিল মানে বাড়িটা ঠান্ডা হয়ে গেছে। আর সাথেও বোনকে নিয়ে এসেছিলাম, কারণ মেয়ে খুব কান্নাকাটি করছিল আসবে না, তো সেই জন্য বোনকে বলছিলাম তুই যাবি চল, দুদিন থেকে না হয় চলে আসবি, কারণ ছোটো বাচ্চা তো, আর একা রুমে এখন মন বসতেই চাইছে না কিছুতে, তো সেই জন্য সাথে করে বোনকেও নিয়ে এসেছি। এই দেখো কথা বলতে বলতে মেয়ে কিন্তু হেঁটে চলেই যাচ্ছে, আমি পেছন পেছন আসছি। আর এ হচ্ছে আমাদের পাশের বাড়িতে, মানে আমাদের তো অনেক বড় বাড়ি, তো এখানে কাকিমণিকে গিয়েও বলছিলাম যে আসছি, কাকিমণি আবার আমাকে বলছিল এবার তো কিন্তু আসিস নি আমাদের বাড়িতে। তারপর এ হচ্ছে আমাদের কাকাতো বোন, যে দেখছে আমি ভিডিও করছি পিছিয়ে গেছে আর দেখাতে পারিনি ভালো করে। তো তারপর চলো চলে যাচ্ছি। ঠাম্মি তো সেই আমার যখন আমার বিয়ের আগে পিসিরা এসে চলে যেত তখন ঠাম্মিকে দেখতাম এই জায়গাটাতে বসে থাকতো, এখন আমি চলে যাচ্ছি, ঠাম্মি সেম জায়গাতেই কিন্তু বসে থাকে। তো তারপর মাকে টাটা বলে মেয়ে তো চলে যাচ্ছে, গাড়ি কিন্তু আমাদের ছেড়েই দিয়েছে। তো অনেক দিন থেকে দু বোন একসাথে বাড়ি থেকে বেরিয়ে চলে আসছি, মায়ের কোলটাকে খালি করে ঘরটা ভীষণ ফাঁকা করে দিয়ে চলে এসেছি। তো আমাদের গাড়ি কিন্তু একদম ছেড়েই দিয়েছে। তো চলে এসেছি, এখন বাস স্ট্যান্ডে যাব। এখান থেকে নেমে বাসে উঠে বসে তোমাদের সাথে মানে খুব আরাম করে কথা বলবো। তো চলো বাসে আগে উঠে বসে নিই। তো এই দেখো উঠে বসে গেছি, এখন বাসটা মানে ছেড়েই দিয়েছে। তো অনেক দিনের মায়া কাটিয়ে চলে যাচ্ছি, তো বাস তো ছেড়েই দিয়েছে। তো চলো যেতে যেতে না হয় আর একটু কথা বলে নিই তোমাদের সাথে। আমরা বাড়ি থেকে বেরিয়েছি কিন্তু 4:10-এ, তো অনেকটা পথ অনেক ঘন্টা জার্নি করে এখন কিন্তু প্রায় মানে 6:15 বেজে গেছে। তো বাস থেকে নেমে এই তো সন্ধেবেলা কিন্তু আগরতলাতে প্রচুর ট্রাফিক জ্যাম, এখন 6:45টার মতো বাজে। তো এখান থেকে মানে টোটোতে উঠে গেছি, এখান থেকে জিবিতে গিয়ে নেমে তারপর এখান থেকে আবার অটো করে সোজা কিন্তু রুমে চলে এসেছি। এখন প্রায় 7:10 বাজে। রুমে এসে দরজা খুলে লাইটটা দিতেই বাবা ঘর থেকে যা একটা বাজে গন্ধ বেরোচ্ছিলো, অনেক দিন দরজা বন্ধ আছে, আর ঘরে কী কী বাজে মানে কী না করেছে। আর দেখো এই জানলাটা আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে যাওয়ার সময়, ভুলবশত আমার এই জানলাটা জানো তো বন্ধই করা হয়নি, এভাবেই মানে খোলা ছেড়ে চলে গেছি। তো তারপর ঘর দোর সব কিছু পরিষ্কার করে রাতে ব্যাস হালকাই রান্না করেছি, মানে এই তো ভাত ডাল আর ডিম অমলেট, এই দিয়েই রাতের খাবারটা মানে কমপ্লিট করে নেব। আর বেশি কিছু মানে করিনি, বোন বলছিল না এতেই হয়ে যাবে। তো অনেকটা পথ জার্নি করে এসে আর বেশি কিছু করতেও ইচ্ছে করছিল না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।